প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রায় 4.5 বছর পর মালয়েশিয়া থেকে দেশে ফিরলেন মিজানুর রহমান আজহারী। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো ভক্তদের ভালোবাসা পেয়ে মিজানুর রহমান আজহারী কি বললেন এবং কেন তিনি প্রায় 4.5 বছর দেশ ছেড়ে দূরে ছিলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি পুরোপুরি দেখার বিশেষ আমন্ত্রণ রইল। দীর্ঘ 4.5 বছর পর মালয়েশিয়া থেকে দেশে ফিরলেন বাংলাদেশের আলোচিত মুখ, যুবকদের আইডল মাওলানা মিজানুর রহমান আজহারী। তিনি দেশে ফিরেই ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে নিজের অনুভূতি প্রকাশ করেছেন। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, সালামতি প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দুয়ার নিবেদন।
কি অমানবিক নির্যাতন তারা করেছে, কি টর্চার সেল তারা ওখানে করেছিল।
প্রিয় দর্শক, আওয়ামী লীগ সরকারের আমলে দেশ থেকে পাঠিয়ে দেওয়া হয়েছিল মিজানুর রহমান আজহারীকে।
অন্যায়ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে, ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে, কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ জালেমের কাতারে দাঁড় করাবে।
আজ সেই আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেল,
পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। হঠাৎ করে হাসিনা বুবু কই পালাইয়া গেল।
অথচ দেশে ফিরে এলেন মাওলানা মিজানুর রহমান আজহারী।
এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স ছিল, অন্যায়ভাবে তাদেরকে গুম করা হয়েছে।
প্রিয় দর্শক, ভক্তদের ভালোবাসা পেয়ে মিজানুর রহমান আজহারী খুবই খুশি।
তা আয়নাঘরে যাদেরকে টর্চার করা হয়েছে এরা যুদ্ধবন্দী, এরা তো কারাবন্দী, তাও অন্যায়ভাবে।
সুপ্রিয় দর্শক, মিজানুর রহমান আজহারীর দেশে ফেরা নিয়ে আপনার কি মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।